গাইস দেখো এখানে লাস্টে দিয়ে আমি প্রায় এগারোটা কিল করি, আর একটা এনিমি বেঁচে ছিল। তো এই এখানে একটা এনিমি এই গাড়ি চালাইতেছে, দেখো ওকে মারতে পারে কিনা। ও নিচে গাড়ি নিয়ে বসে আছে। গাইস তোমরা দেখো ম্যাচটা। গাইস আমি এখানে প্রায় এগারোটি কিল করে ফেলেছি অলরেডি, আর তিনটে এনিমি ছিল, আমি আমাকে নিয়ে তিনটে আর কি এখানে গাড়ি চালাতেছে। তো গাইস ওকে গাড়িটা প্রথমে আমি ফুটিয়ে দিই, ফুটিয়ে দেখো গাইস ওকে এখানে আমি মানে গাড়ির সহ ওকে আমি ক্লিয়ার করে দিই। আর কি যারা একটা এনিমি বেঁচে ছিল, তো ওকে আমি এখানে দেখতে পাচ্ছিলাম না, দেখতে পাচ্ছি না আর কি, মানে কোথাও যেন লুকিয়ে আছে। তো দেখো তোমরা এখানে যখন আমি নিচে নামা ধরে দেখো তোমরা এখানে আমি ওকে অনেকক্ষণ খুঁজতেছিলাম, কিন্তু ওকে আমি এখানে পাই নাই। যখন আমি এখানে নিচে নামি তখন আমাকে পিছন থেকে আমাকে ফায়ার দেয়। তো আমি এখানে ইএমপি এমপি ফাইভ দিয়ে ওকে কিছুটা হেড মারি। ও কাছে ওর কাছে এম টেন তিন লেভেল ছিল, ওটা থেকে আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি এখানে ওকে আমাকে নক করে দেয়, আমি এখানে ওকে পুরো ক্লিয়ার করে দেয় আমারে। আমি অটো রিভাইভ পেয়ে এখানে উপর থেকে আবার নামি। তো গাইস আমি নিচে নামার পর কি হয় তোমরা দেখো, এখানে আমি প্রায় মোটামুটি আমার কাছে এমপি ফাইভ ছিল আর গ্রোজা মেবি ছিল। দেখো এখানে কি হয়। এই আমি এখানে ভুল করে মানে ওর কাছে ল্যান্ডিং করি, আমাকে দূরে ল্যান্ডিং করলে হয়, কাছে ল্যান্ডিং করার পর দেখো কি হয়। গাইস ও এখানে দাঁড়িয়ে ছিল আমাকে মারার জন্য। যখন গাইস এখানে আসি তো আমাকে পুরো জাতা মেরে আমাকে পুরো ফুল ড্যামেজ দিয়ে দেয়। গাইস এখানে আমার হেলথ অনেক কম ছিল, তো আমি আর এখানে কভার করতে পারিনি। গাইস ও আমাকে পুরো একটা জাতা মেরে এম টেন দিয়ে পুরো মেরে দেয়। তো গাইস এভাবে ম্যাচটা হেরে গেলাম, কিছু করার ছিল না, কি করবো গাইস। মানে এমন জায়গায় আমি নামছি ল্যান্ডিং এর কারণে গাইস পুরো একটা বুইয়া ম্যাচ আমার মিস হয়ে গেল, কিছু বলার নেই গাইস এখানে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং আমার টিকটক আইডিটা ফলো করে দিও। সবাই ভালো থেকো গাইস, বাই বাই।